Welcome back to my channel Chitra online market. আর আজ যে ডিজাইনগুলো নিয়ে আসছি গাউনের, দুইটা ডিজাইনই হিট, সবচেয়ে সুন্দর ডিজাইন মার্কেটের। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আমি একসঙ্গে দুইটা ডিজাইন নিয়ে আসছি, কারণ আমরা এখন বর্তমান সবাই শর্ট ভিডিও তৈরি করে, তো আমি মনে করলাম যে আসলে যদি একটু লং ভিডিও না তৈরি করি তাহলে দেখা যাচ্ছে কি আপনারা ঠিকঠাক মতো দেখে শুনে নিতে পারবেন না। এই জন্য সম্পূর্ণ ভিডিও তৈরি করলাম, প্রতিটা কালারে আমি দেখিয়ে দেবো। দেখেন গাউনগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং দুইটা ডিজাইন কিন্তু সুন্দর ডিজাইন, তোমরা নামাও। তো এখন যে ডিজাইনটা আমি নিয়ে আসছি, আমি প্রথম এই ডিজাইনটা দেখাচ্ছি। তো আমাদের এই পাশাপাশি দুইটা ডিজাইন আমি দেখিয়ে দেব। দুইটা ডিজাইনের কালার সেট আছে, এই যে কালার সেট আছে, এই যে কালার আছে, এটার কালার এটা আর এটা কালার এটা, প্রতিটা ছয়টা করে কালার থাকবে এবং দামটা থাকবে, এগুলো আমরা এখানে আট হাজার টাকা করে বিক্রি করি, কিন্তু আপনাদের জন্য শুধুমাত্র অনলাইনের জন্য পাঁচ হাজার টাকাও না, আপনাদের জন্য চার হাজার পাঁচশো টাকা পড়বে। ঘের এবং কাজের কোয়ালিটি সম্পূর্ণ মেনটেন করে আমরা বিক্রি করি এবং আপনারা আমাদের এইখান থেকে দেখে শুনে এবং সম্পূর্ণ অনলাইনে নেওয়ার পরে চেক করে পণ্য রাখতে পারবেন, এটা আমাদের কোনো সমস্যা নেই। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মিররে কাজ করা অল বডি, এবং আপনারা যারা এখান থেকে আসবেন প্রতিটা গাউনে আমাদের নয় কলি দিয়ে গাউন তৈরি করা। লোকাল মার্কেটে যেগুলো পাবেন এটা সর্বোচ্চ আট কলি বা সাত কলি দিয়ে তৈরি করা থাকে, সাত কলির পণ্যই বেশি থাকে, কিন্তু আমাদের যেগুলো পণ্য এগুলো কিন্তু সম্পূর্ণ নয় কলি দিয়ে পণ্য আমাদের তৈরি করা। এবং এই গাউনগুলো আশা করি মার্কেটে আপনারা আমাদের শোরুম থেকে, আমাদের শোরুম ছাড়া এই ধরনের ডিজাইন আশা করি পাবেন না। এর থেকে ভালো ডিজাইনও পেতে পারেন, আবার খারাপ ডিজাইনও পেতে পারেন, কিন্তু আমি আশা করি আমি একটু মেনটেন করে এগুলো তৈরি করেছি এবং এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা এবং নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করা। দেখেন এই গাউনটা কিন্তু অসম্ভব এবং দূর থেকে আরও বেশি ফোকাস দেবে এবং অল্প এটা কিন্তু সামনে এবং পিছনে, সামনে এবং পিছনে সেম কাজ করে। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা করে, প্রতিটার দামই পড়বে চার হাজার পাঁচশো টাকা। কিন্তু যারা পাইকারি নিতে চান তারা কিন্তু একটু কমে নিতে পারবেন। আমি দু একটা কালার একটু খুলে দেখাই, এই কালারটা একটু খুলে দেখো ভাইয়া। দেখেন এই কালারটা অসম্ভব সুন্দর কালার। যারা এই ধরনের কালার নিতে চান তারা কিন্তু আমাদের শোরুমে অথবা অনলাইনে অর্ডার দিতে পারবেন। আমাদের কিন্তু প্রতিনিয়ত ভিডিও যাচ্ছে আপনাদের কাছ থেকে, আপনাদের কাছে আর কি। তো দেখেন এটা কিন্তু সম্পূর্ণ অল বডি মিররের কাজ করা, এখানে কোনো কাজের কোনো ফাঁকিবাজি নেই আমাদের। এটা আমরা প্রধানত বিক্রি, এখানে আমাদের বিক্রি করার নিয়ম সাত আট হাজার টাকা করে, কিন্তু আপনাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা ছিটা কাজ করা আছে সম্পূর্ণ, এটা কিন্তু নয় কলি এবং ঘেরটা কিন্তু অসম্ভব সুন্দর ঘের, এত বড় ঘের আশা করে আপনারা পাবেন না কোথাও, এবং পেলেও দামটা নেবে অসম্ভব বেশি দাম। হুম তো এটার মধ্যে ছয়টা কালার আছে। আর এটা দেখেন, এটা কিন্তু আর একটা ডিজাইন, আমি মানে একসঙ্গে দেখে দিচ্ছি, ভিডিও একটু বড় হলেও করার কিছু নেই, কারণ যদি ভালো পণ্য নিতে চান আশা করি আপনারা এই ধরনের পণ্য নিতে পারবেন।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা অল বডি, এই যে, এবং বুকের কাছে তো অসম্ভব সুন্দর কাজ, বুকের কাছে অসম্ভব সুন্দর কাজ করে দেওয়া আছে। আর এটার কালারগুলো একটু দেখিয়ে দাও। কালার পড়বে একটা কালার গ্রিন কালার, একটা কালার। কালারগুলো যারা নিতে চান তারা আপনারা ছবি চান আমরা দিতে পারবো। তো যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইস অবশ্যই একটু কম আছে, যেহেতু আপনারা নিয়ে বিক্রি করবেন। তো আমাদের এইখানে কিন্তু আমরা পাইকারি এবং খুচরা দুটাই বিক্রি করি। হ্যাঁ, তো যারা পাইকারি নেবেন তারা কিন্তু আপনারা সরাসরি এসেও দেখে শুনে নিতে পারেন, এবং যারা খুচরা নেবেন তারা তো অবশ্যই নিতে পারবেন। আমি এইখান থেকে আর একটি কালার খুলে দেখাবো, মাত্র এক কালার একটু খুলে দেখাবো। হ্যাঁ দেখেন ভিডিও বড় হলেও আপনারা কিন্তু দেখে শুনে সম্পূর্ণ কোয়ালিটি যাচাই করে নিতে পারবেন। আমাদের সম্পূর্ণ কোয়ালিটিফুল জিনিস, আশা করি আপনাদের পছন্দ হবে। এবং যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এবং কাজটা কিন্তু দেখেন, বুকের কাজটা দেখলে আপনাদের মন ভরে যাবে আশা করি। পাঁচ মিনিটের ভিডিও হচ্ছে, তারপর ভালো লাগবে আশা করি। আমাদের শোরুমের ঠিকানা আমি একটু দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চিত্রা ফ্যাশনের নতুন ধারা, এটা হচ্ছে গাউছিয়া মার্কেট দ্বিতীয়তলা তিনশো তিরানব্বই বা আটত্রিশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।